তোমাদের সামনে আইসিটি পরীক্ষা এবং এই পরীক্ষায় এনকোডার ডিকোডার থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে, এই বছরও আসবে। তোমাকে আমি লিখে দিতে পারি যে তুমি যে বোর্ডের হও না কেন, যে কোনো বোর্ডের হইতে পারো, তোমার এই জায়গা থেকে আজকের ক্লাস থেকে তুমি চার মার্কস কমন পাবা। বেসিক্যালি ঘ নাম্বারে তোমার হচ্ছে এনকোডার বা ডিকোডার চলে আসে। আমরা এটাই শিখবো, বেশিক্ষণ লাগবে না, দশ বারো মিনিটের মধ্যে আমরা এনকোডারটা শিখে যাবো। এবং এনকোডার কিন্তু কয়েক ধরনের হয়, ওই সবগুলো আমরা একটা ভিডিওর মধ্যে সবচাইতে সহজ উপায়ে যদি সম্ভব হয় আইসিটির এনকোডার পড়া, সেই উপায়টাতে আজকে হচ্ছে আমরা পড়বো। সো সবার আগে জানতে হবে আমাদের এনকোডার জিনিসটা কি, ঠিক আছে? এনকোডার হচ্ছে একটা লজিক গেট, এটাও একটা লজিক বর্তনী, ঠিক আছে? এটাও একটা লজিক বর্তনী, এনকোডারও হচ্ছে একটা লজিক বর্তনী। এখন এই লজিক বর্তনী দিয়ে কি করা হয় বেসিক্যালি, এটা দিয়ে কি করা হয়? মানুষের বোধগম্য যে ভাষা, একেবারে সহজভাবে বলতেছি আমি, তুমি যদি ফর্মাল হচ্ছে ইয়া চাও সেক্ষেত্রে তুমি বই দেখতে পারো, বাট এটা তোমাদের বোঝানোর জন্য বলতেছি। মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় যে বর্তনীটা রূপান্তর করে সেটা হচ্ছে এনকোডার, সোজা কথা, ঠিক আছে? আমরা অনেক সময় চিহ্ন, বর্ণ, অনেক ধরনের হচ্ছে প্রতীক ব্যবহার করি, সেইগুলাকে যে সার্কিটটা কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করে সেটা হচ্ছে এনকোডার। তোমরা জানো কম্পিউটার জিরো আর ওয়ান ছাড়া কিছু বোঝে না, সো এনকোডার ওই কাজটাই করে যে সবকিছুকে জিরো আর ওয়ানে রূপান্তর করে। এখন এই এনকোডার থেকে তোমার প্রশ্ন কিভাবে আসবে, এনকোডার থেকে তোমার প্রশ্ন কিভাবে আসবে? দেখো এইখান থেকে প্রশ্ন আসে, তোমার ধরো এরকম একটা ডায়াগ্রাম দিয়ে দিবে, ঠিক আছে? এরকম একটা ডায়াগ্রাম দিয়ে দিবে যেখানে তোমার এক দুই তিন চার, ঠিক আছে? এখানে ধরো D zero, D one, D two, D three, এইখানে দিল তোমার এ বা বি বা সি, যাই হোক, ঠিক আছে? এই জিনিসটা হচ্ছে তোমার ডায়াগ্রাম, এই জিনিসটা হচ্ছে ডায়াগ্রাম। সো তোমাকে দিবে যে উদ্দীপকের এই চিত্রটা ব্যাখ্যা করো, প্রথম কথা এভাবে আসতে পারে, অথবা আসতে পারে ধরো এইখানে তোমার দিল, এই যে এইখানে দিল টু এর পাওয়ার এন, ঠিক আছে? এখন তোমাকে বললো যে এন এর মান যদি দুই হয়, এন এর মান যদি দুই হয় সেই ক্ষেত্রে উদ্দীপকের চিত্রটা তুমি বিশ্লেষণ করো। ক্লিয়ার? এইভাবে হচ্ছে তোমার প্রশ্নটা বেসিক্যালি বেসিক্যালি আসতে থাকে। এখন তোমাকে এনকোডার কি আমরা জানলাম, প্রশ্ন কিভাবে আসে আমরা জানলাম, এখন আমরা এটা কিভাবে করব বা আমাদের ভেতরে অ্যাকচুয়ালি কি করতে হবে। সো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই এনকোডারের ব্যাখ্যা যদি চাই সেক্ষেত্রে আমরা এটার সত্যক সারণী আঁকবো, সত্যক সারণী থেকে আমরা সমীকরণ নির্ণয় করব, সেই সমীকরণ থেকে আমরা লজিক গেট যেটা আছে সেটা বাস্তবায়ন করব। এই তিনটা স্টেপে যদি আমরা কাজটা করি সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে ফোর আউট অফ ফোর আমরা পেয়ে যাবো, ঠিক আছে? জাস্ট প্রথম আমরা ওই যে সংজ্ঞাটা দিব, বাদ বাকি কাজগুলো আমরা দেখতেছি, ঠিক আছে? এখন আমরা দেখো আমরা এইটার জন্য, এই যে এনকোডারের জন্য, ঠিক আছে, আমরা সত্যক সারণী আঁকবো। এখন এনকোডার দেখো বিভিন্ন ধরনের হয়, যেমন four to two encoder, আবার এইট টু থ্রি এনকোডার, ঠিক আছে? এই ধরনের বিভিন্ন টাইপের এনকোডার হয়, আরো হয়, কিন্তু আমাদের বেসিক্যালি পরীক্ষার মধ্যে এই যে এই যে দুইটা জিনিস, এই দুইটা জিনিসই কিন্তু এসে থাকে, ঠিক আছে? সো দেখো আমরা যদি এখন ফোর টু টু এনকোডারটা শিখি, সেই ক্ষেত্রে কি হয়? সেই ক্ষেত্রে আমাদের হচ্ছে প্রশ্নটা আমরা কিভাবে শুরু করব লেখাটা। সবার আগে তোমাকে একটা জিনিস বুঝতে হবে এই এনকোডার ডিকোডার করার ক্ষেত্রে, সেটা হচ্ছে তোমার এই যে টু এর পাওয়ার এন, এই জিনিসটা তোমার হচ্ছে বুঝতে হবে। টু এর পাওয়ার এন সমান সমান ইনপুট, ইনপুট যেখানে এন সমান সমান আউটপুট, অর্থাৎ কি দাঁড়ালো, এই এন এর মান যত হবে, ফর এক্সাম্পল এন এর মান যদি তিন হয়, সেক্ষেত্রে ইনপুট হবে হচ্ছে দুই এর পাওয়ার তুমি হচ্ছে তিন দিবা, তাহলে কত হবে, আট হবে, সেক্ষেত্রে আটটা ইনপুট হবে। আবার এন এর মান যদি দুই হয়, এই যে এইমাত্র বললাম যে প্রশ্ন যেভাবে আসে, এন এর মান যদি দুই হয় সেক্ষেত্রে তোমার হচ্ছে ইনপুট কয়টা হবে, দুই দুগুণ চার হবে। সো এই জায়গাতে দেখো আমাদের ইনপুট আছে চারটা, আউটপুট আছে দুইটা, বুঝতে পারছো? এখন এইরকম যদি আসে যে দুইয়ের পাওয়ার এন, এখানে এন এর এন এর মান যদি দুই হয়, সেক্ষেত্রে তুমি এটা বিশ্লেষণ করো, তাহলে তুমি বুঝবা যে আমাদের ফোর টু টু যে এনকোডার আছে সেইটা ব্যাখ্যা করতে হবে। আবার যদি বলে এন এর মান সমান সমান তিন হলে এটা ব্যাখ্যা করো, সেই ক্ষেত্রে আমরা এইট টু থ্রি যে এনকোডারটা আছে সেইটা আমরা ব্যবহার করবো। That means N সমান সমান এখানে আউটপুট এবং টোয়াইজ এন, অর্থাৎ পুরোটা ক্যালকুলেশন করলে যেটা পাবো সেটা হচ্ছে ইনপুট। এখানে তোমার এটা না দিলে যদি চারটা জাস্ট দেয়া থাকে তাহলে তুমি বুঝবা যে ফোর টু টু যে এনকোডার আছে সেইটা, অর্থাৎ এনকোডারে সবসময় ইনপুট বেশি থাকে, বুঝতে পারছো? এনকোডারে সবসময় ইনপুট বেশি থাকে। এই ছিল হচ্ছে বেসিকটা যেটা জানা জরুরি। এইবার দেখো আমরা মেইনলি শুরু করি। আমরা যদি সত্যক সারণীটা আগে আঁকতে চাই, এই সত্যক সারণী তোমাদের একেবারে ইজি ওয়েতে আমরা শেখাবো, ঠিক আছে? ইজি ওয়েতে, অ্যাজ ইজি অ্যাজ পসিবল যদি ওয়ে যদি কোনো থাকে সেইটাতে আমি শেখাবো। দেখো আমরা আগে এখানে ছক আঁকবো। আমাদের যেহেতু চারটা ইনপুট নিতে হবে, চারটা ইনপুট নিতে হবে, আমরা হচ্ছে চারটা ঘর আঁকবো নিচের দিকে, এক দুই তিন চার, ঠিক আছে? উপরেরটা বাদে চার। এবং এই দিকে এই দিকেও আমার হচ্ছে চারটা ইনপুট এবং দুইটা আউটপুট, টোটাল আটটা কলাম দিব আমি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আচ্ছা সাতটা না, আমাদের ছয়টা কলাম লাগবে, বুঝতে পারছো? চার আর দুই ছয়টা আমাদের কলাম লাগবে। ওকে, যাই হোক, এখন দেখো আমরা যদি ইনপুট গুলো সবসময় সত্যক সারণীর ক্ষেত্রে মনে রাখবা ইনপুট গুলো বাম পাশে হয় এবং আউটপুট গুলো ডান পাশে হয়, ঠিক আছে? সো ইনপুট যেহেতু এই যে এইগুলো, ইনপুট যেহেতু এইগুলো, সো ইনপুট গুলো আমরা যদি লিখি D zero D one, D two, D three এবং আমাদের হচ্ছে আউটপুট হচ্ছে এ আর বি, ঠিক আছে? সো এখন দেখো এইটা যেহেতু আমাদের, আমি একটু আগে বললাম তোমাদের, এটা যেহেতু আমাদের চারটা ইনপুট, যেহেতু চারটা, that's why আমরা হচ্ছে চারটা রো বা হচ্ছে চারটা সারি আমরা আঁকছি এবং এইখানে চারটা ইনপুট এবং দুইটা আউটপুটের জন্য টোটাল ছয়টা কলাম আমরা আঁকছি। এখন দেখো এই সত্যক সারণীটা পূরণ করার একটা খুব সহজ পদ্ধতি আছে। সেই সহজ পদ্ধতিটা কি দেখো, তুমি জাস্ট এই যে ডি জিরো থেকে তুমি এইখানে শুরু করবা, এখানে ধরো আমি একটা ওয়ান দিলাম, এরপরে এক ঘর বাদ দিয়ে তুমি এখানে আর একটা ওয়ান দিবা, আবার এক ঘর বাদ দিয়ে তুমি এখানে আর একটা ওয়ান দিবা, ঠিক আছে? এখানে এক ঘর বাদ দিছো, এখানে দুই ঘর বাদ দিছো। খেয়াল করো এখানে তুমি প্রথম ওয়ান দিছো, তারপরে এক ঘর বাদ দিয়ে ওয়ান দিছো, তারপরে দুই ঘর বাদ দিয়ে ওয়ান দিছো, এখন তিন ঘর বাদ দিয়ে তুমি একটা ওয়ান দিবা। That means এই যে এই প্রথম কর্নার থেকে এই কর্নার পর্যন্ত তুমি ওয়ান দিয়ে যাবা এবং বাদ বাকি যে ইনপুটগুলার যে ঘরগুলো আছে সেই সবগুলাতে তুমি জিরো দিয়ে দেবা, বুঝতে পারছো? সেই সবগুলাতে তুমি জিরো দিয়ে দেবা। জাস্ট একেবারে সহজ পদ্ধতি, এটা ডিটেলস আমি তোমাদের বলতেছি না, সামনে যেহেতু পরীক্ষা। সো দেখো এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত তুমি একেবারে ওয়ান দিবা, বাদ বাকি সবগুলা জিরো দিবা। এইবার হচ্ছে আমাদের হিসেবের পালা, ঠিক আছে? এইবার হচ্ছে আমাদের হিসেবের পালা। দেখো আমরা যদি এই সবগুলা, ঠিক আছে, এই যে প্রত্যেকটা ইনপুট আমরা যদি হচ্ছে যোগ করি, সেক্ষেত্রে আমাদের কি হয় দেখো, দেখো আচ্ছা আমি তোমাদের একেবারে সহজ নিয়মে শেখাই, আমি যোগ বিয়োগ শেখাবো না, কিছুই শেখাবো না, তুমি জাস্ট সহজ নিয়মটা শেখো। আমি জাস্ট দুইটা আউটপুট থাকলে ওই যে ওই নিয়মটা, যে দুইটা জিরো দুইটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, ঠিক আছে? ইজি, কিচ্ছু শেখা লাগবে না, কোনো ক্যালকুলেশন নাই, কিছু নাই। তুমি জাস্ট এইখানে কর্নার থেকে এই পর্যন্ত ইনপুট দিবা এবং আউটপুটের ক্ষেত্রে আউটপুট যেহেতু দুইটা, সো দুইটার জন্য তুমি হচ্ছে দুইটা জিরো দুইটা ওয়ান। আউটপুট যদি তিনটা হইতো, অর্থাৎ আমি তোমাকে বলছি এখানে যদি হচ্ছে আমাদের আটটা ঘর থাকতো, সো আমরা কি করতাম, আমরা হচ্ছে চারটা জিরো চারটা ওয়ান দিতাম, পরে হচ্ছে আবার দুইটা জিরো দুইটা ওয়ান দিতাম, তারপরে একটা জিরো একটা ওয়ান দিতাম, মানে হচ্ছে অর্ধেক করে কমাতাম। এখন যেহেতু এখানে চারটা ঘর আছে, সো আমরা অর্ধেক জিরো দিব অর্ধেক ওয়ান দিব, দুইটা জিরো দুইটা ওয়ান, তারপর হচ্ছে একটা জিরো একটা ওয়ান, এভাবে করে। ওকে, এখন হচ্ছে আমার এইখান থেকে এই জায়গা থেকে আমরা হচ্ছে এখন ফাংশন, এই জায়গা থেকে আমরা এখন লজিক ফাংশনটা নির্ণয় করব। সো লজিক ফাংশন আমার হবে কি, আউটপুট কি হবে, এ এবং বি। সো আমি যদি এখানে এ এর মানটা আগে আগে হচ্ছে বের করি, দেখো আমি যদি হচ্ছে এখানে এ এর মানটা আগে বের করি, এর মানটা যদি আগে বের করি, এখন সত্যক সারণী থেকে সমীকরণ নির্ণয়ের যে সূত্র, আমি হচ্ছে যে নিয়মটা তোমাদের শিখিয়েছিলাম, যদি না জানো শিখে নাও। দেখো এর মধ্যে আমি যদি এর মানটা আগে বের করতে চাই, সবসময় মনে রাখবা আমরা শুধু ওয়ানের কাজগুলো করব, আমরা জিরোর কাজগুলো করব না, ঠিক আছে? জিরোর দিকে আমরা তাকাবো না। সো আমরা যদি ওয়ানের দিকে তাকাই, এই ওয়ানটা এই সারি, ঠিক আছে, এই ওয়ানটা তো এই সারিতে আছে, সো এই সারি নিয়ে আমাদের কাজ হবে। সো এই সারিতে একটা জিনিস মনে রাখবা সবসময়, তোমার সবার আগে আছে কি ডি জিরো, ঠিক আছে, D one D two D three চারটা আছে, কিন্তু আমাদের লিখতে হবে এই সারিতে ওয়ান কোন জায়গায় আছে।
বুঝতে পারছো? প্রথমত আউটপুটের ঘরে আমরা ওয়ান দেখব এবং এই যে সারিতে, এই সারির মধ্যে ওয়ান কোন জায়গায় আছে দেখো, এইখানে ওয়ান আছে, ওয়ান আছে কার ঘরে? D two. So আমরা দিলাম হচ্ছে এখানে ডি টু প্লাস, ঠিক আছে? এই ঘর থেকে যখন নিচে যাবো তখন আমরা প্লাস দিব। এখন এইখানে আর একটা ওয়ান আছে, সো আমরা এই সারির দিকে দেখবো, এই এই সারির দিকে তাকাবো। সো এই সারির দিকে তাকালে দেখো এইখানে একটা ওয়ান আছে, that means D three. So আমরা দিব ডি থ্রি। বি এর ক্ষেত্রেও সেম, আমরা হচ্ছে ওয়ান এর খোঁজ করব। ওয়ান আছে কোনটা? এই একটা ওয়ান আছে, দেখো এই একটা ওয়ান আছে। এখন এই সারির মধ্যে ওয়ান আবার খোঁজ করবো, দেখো এই সারির মধ্যে ওয়ান আছে এইখানে, যেটা হচ্ছে ডি ওয়ান। সো আমি দিলাম ডি ওয়ান প্লাস, এই যে এইখানে হচ্ছে আবার ওয়ান আছে, দেখো এই সারির মধ্যে ওয়ান কই আছে, এই যে D three plus D three. আমাদের লজিক ফাংশন কিন্তু আমরা পেয়ে গেছি। এখন এইটা থেকে এইটা থেকে আমরা হচ্ছে লজিক গেট আঁকবো। দেখো আমি সত্যক সারণীটা মুছে দিচ্ছি, আমি সত্যক সারণীটা মুছে দিচ্ছি, তোমরা আশা করি বুঝতে পারছো। লজিক ফাংশনটা তৈরি করা হয়ে গেলে হয়ে গেলে আমাদের হচ্ছে খুব সহজ, খুব সহজ, ঠিক আছে? পরীক্ষায় তোমার পরীক্ষায় এর বাইরে আসবে না। তোমাকে যেটা বলতেছি এইখান থেকে একশো পার্সেন্ট কমন। তুমি যে বোর্ডের হও না কেন, তুমি এই এনকোডার থেকে একশো পার্সেন্ট কমন পাবে এবং তোমার প্রশ্ন যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি এই সেম প্রশ্নটাই আসবে, ঠিক আছে? তোমাকে ব্যাখ্যা করতে বলবে, অথবা তোমাকে এইভাবে করে দুইয়ের পাওয়ার হচ্ছে তিন দুই দিয়ে এভাবে এইটুকু প্যাচ হচ্ছে ওরা দেয়, তুমি জাস্ট আজকে জেনে নাও, তোমার পরীক্ষার হলে যাতে ভুল না হয়। দেখো এখন আমরা এইখানে আমাদের ইনপুটগুলো আগে লিখতে হবে, আমাদের ইনপুটগুলো আগে লিখতে হবে। এখন ইনপুট আমরা কি কি পাইছিলাম মনে আছে? ইনপুট ডি জিরো থেকে ডি থ্রি পর্যন্ত পাইছিলাম। সো আমরা যদি ইনপুটগুলো আগে নেই, এটা হচ্ছে ডি জিরোর জন্য, এটা হচ্ছে D one, D two, D three, অর্থাৎ চারটা ইনপুটের জন্য, চারটা ইনপুটের জন্য আমি চারটা দাগ দিলাম, ঠিক আছে? চারটা ইনপুটের জন্য আমি চারটা দাগ দিলাম। এখন এখন হচ্ছে আমরা এ এর মানটা বের করবো। সো এ এর মানটা বের করতে আমাদের কি কি লাগবে? ডি টু এবং ডি থ্রি। সো আমরা যেই এই ডি টু, ডি টু থেকে আমরা একটা দাগ নিলাম এবং ডি থ্রি থেকে আমরা একটা দাগ নিব, এই যে। এবং সবসময় একটা জিনিস মনে রাখবা, যখন তুমি এই যে এখানে নিবা, যেই যেই জায়গা থেকে নিবা সেখানে একটা ছোট করে গোল করে দিবা, কারণ তুমি তো আরেকটার উপরে দিয়ে নিচ্ছ না। এখন তুমি যদি এখানে কিছু না দাও তাহলে কিন্তু বোঝা যাবে যে এটা এইখানেও যুক্ত আছে, এখানেও যুক্ত আছে, কনফিউজড হয়ে যাওয়ার কথা, ঠিক আছে? স্যার কিন্তু এই এইরকম ক্ষেত্রে অনেক সময় স্যার কেটে দেয়। সো তুমি যেই লাইনটা থেকে নিবা সেখানে এইভাবে করে একটা জোড়ার মতো দিয়ে দেবা। সো দেখো এই দুইটা নিলাম আমি। এখন মাঝখানে কি আছে? মাঝখানে আছে প্লাস। সো প্লাসের প্লাস মানে কি? প্লাস মানে হচ্ছে অর গেট। আমরা পেয়ে গেলাম এ। এরপরে আসো বি এর মান কি? ডি ওয়ান আর ডি থ্রি। সো আমাদের এইখান থেকে ডি ওয়ান বের করতে হবে। সো এই যে আমরা বের করলাম ডি ওয়ান, এরপর দেখো ডি থ্রি বের করতে হবে, এই যে ডি থ্রি, শেষ, ঠিক আছে? চাইলে তুমি সমীকরণটা আবার এখানে দিতে পারো।
না দিলেও চলবে, অসুবিধা নাই। এই হচ্ছে তোমার ওভারঅল এনকোডারের বিষয়। এটা হচ্ছে four to two decoder, encoder sorry, আমরা যে ফোর টু, এই যে এইটা প্রথমটা আমরা শিখলাম। এখন যদি এখানে তোমার আসে যে এইট টু থ্রি ডিকোডারটা তুমি বাস্তবায়ন করো বা এইট টু থ্রি ডিকোডারটা তুমি ব্যাখ্যা করো, সেম প্রসেস, প্রথমে লিখবা এনকোডারটা কি, sorry eight to three encoder, ঠিক আছে? তোমরা হচ্ছে প্রথমে লিখবা এনকোডার কি, কি কাজ করা হয়, এরপরে হচ্ছে তুমি এনকোডারের যে যদি এই চিত্রটা দেয়া থাকে তাহলে চিত্রটা আঁকবা, যদি না দেয়া থাকে তুমি সত্যক সারণীতে আঁকবা, সত্যক সারণী প্রথম আঁকবা, সত্যক সারণীর থেকে তুমি ফাংশনটা বের করবা, ফাংশন থেকে তুমি খুব সুন্দর করে চিত্রটা এঁকে দিবা, that's it, আর কিছু লাগবে না, এখানে তুমি ফুল মার্কস পেয়ে যাবে। এখন আমরা যদি তোমাদের আমি জাস্ট প্রসেসটা দেখাই দিতেছি, এইট টু থ্রি যে ডিকোডার, এইট টু থ্রি যে এনকোডার আছে, sorry encoder eight to three যে এনকোডারটা আছে সেটা কি হবে, সেম জিনিস। দেখো তুমি ব্লক ডায়াগ্রামটা যদি দেয়া থাকে তাহলে তো দেয়া আছে, কোনো সমস্যা নাই, যদি না থাকে সেক্ষেত্রে তুমি কি করবা, এখান থেকে তিনটা আউটপুট যাবে, এবিসি ইনপুট হবে আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তুমি প্রত্যেকটায় D zero D one D two D three D four D five D six D seven, এই হচ্ছে আমার ডায়াগ্রাম, এই হচ্ছে আমার ডায়াগ্রাম, বুঝতে পারছো? এই হচ্ছে আমার ডায়াগ্রাম। এরপরে তুমি সত্যক সারণী আঁকবা, এরপরে তুমি হচ্ছে সত্যক সারণী আঁকবা, তাই না? এরপর তো সত্যক সারণী আঁকবা, সত্যক সারণী আঁকবা। এটা কিভাবে আঁকবা? তুমি হচ্ছে অ্যাগেইন আটটা ইনপুটের আটটা ইনপুটের জন্য তুমি হচ্ছে আটটা কলাম নিবা, দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আউটপুট করা তিনটা, এক দুই তিন। সো একটা জিনিস তোমরা সবসময় মনে রাখবা, একটা জিনিস সবসময় মনে রাখবা যে তোমরা এখানে স্কেল দিয়ে কখনো করবা না, ঠিক আছে? স্কেল দিয়ে করলে কিন্তু সময় চলে যাবে, জাস্ট হাত দিয়ে করবা। এখন দেখো এদিকে আটটা যেহেতু আমাদের আছে, এদিকে যেহেতু আটটা আমাদের ইনপুটস, আমরা আটটা যদি ঘর দিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আমাদের হয়ে গেছে। এখন আমরা কি করব, এখন আমরা জাস্ট এই জায়গাতে এই জায়গাতে আমাদের ইনপুটগুলো বসাই দেবো। ইনপুট সবসময় বাম পাশে থাকে আগের নিয়মে, অ্যাজ ইজি অ্যাজ that, আগের নিয়মে D five D six D seven, এরপরে হচ্ছে এ বি সি। এখন অ্যাগেইন ওই যে সেম নিয়ম, তুমি জাস্ট এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত, এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত ওয়ান দিয়ে যাও। যেমন আমি হচ্ছে এখানে দিব এই যে এই যে জাস্ট কর্নারটা মেনটেন করো, শেষ, ঠিক আছে? আমি এই কর্নার থেকে <clears throat> এই কর্নার পর্যন্ত ওয়ান দিয়ে গেলাম, বাকি যেগুলো আছে বাকি সবগুলাতে তুমি জিরো দিয়ে দাও, বাকি সবগুলাতে তুমি জাস্ট জিরো দিয়ে দাও, কিচ্ছু ভাবার দরকার নাই, জাস্ট জিরো দিয়ে দিবা। এই হচ্ছে সহজ নিয়ম, এই হচ্ছে সহজ নিয়ম। এর চাইতে সহজ নিয়ম সময় বাঁচানোর মতো আর কিছু নাই। দেখো এইট টু থ্রি এনকোডার খুব বেশি আসে না, four to two D encoder বেশি আসে, বাট এটা কয়েকটা বোর্ডে দিতে পারে। সো এই ক্ষেত্রে আমরা কি করবো, এটা তো সি, তাই না? এখন এই ক্ষেত্রে আমরা কি করবো, আমি তোমাকে বলছিলাম যদি হচ্ছে আটটা ঘর হয় সেক্ষেত্রে আমরা অর্ধেক জিরো অর্ধেক ওয়ান। সো আমরা যদি এখানে অর্ধেক জিরো দিই, এক দুই তিন চার, বাদ বাকিগুলো ওয়ান দিব, বাদ বাকিগুলো ওয়ান দিব। আবার দেখো এইবার দিব হচ্ছে দুইটা জিরো দুইটা ওয়ান, এটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান। প্রথম দিলাম চারটা জিরো চারটা ওয়ান, তারপর হচ্ছে দুইটা জিরো দুইটা ওয়ান, মানে অর্ধেক করে কমবে। তারপর দিব একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। এইবার হচ্ছে এই জায়গা থেকে তুমি লজিক্যাল ফাংশন যেটা আছে, লজিক্যাল ফাংশন যেটা আছে, ফাংশন যেটা আছে সেই ফাংশনটা তুমি নির্ণয় করবা, ঠিক আছে? লজিক্যাল ফাংশন যেটা নির্ণয় করবা, জাস্ট এখানে এ দিলা, বি দিলা, সি দিলা, দেওয়ার পরে এর মধ্যে এইখানে আমি একটা করাই দেবো, বাদ বাকিগুলো তুমি করবা। ভিডিওটা অনেক বেশি এমনিতেই লম্বা হয়ে গেছে, এইটুকু তোমার হচ্ছে হোমওয়ার্ক। দেখো আমি যদি এইখান থেকে একটা একটা হিসেব করি, সো আমরা এই হিসেব করবো আগে। সো এর এখানে ওয়ান আছে, সো এই জায়গাতে ওয়ান কোন জায়গায় আছে, এই সারিতে আর ওয়ান আছে কোন জায়গায়, এই জায়গায় আছে, তার মানে হচ্ছে ডি ফোর। সো তুমি দিলা D four plus আর ওয়ান কই আছে, এই যে এইখানে আছে, এই যে এইটা D five, D five plus আবার ওয়ান, এই যে D six, D six plus এই ওয়ান, এইখানে ওয়ান আছে, সো ডি সেভেন। এইভাবে করে বাকি দুইটা করে ফেলবা। এরপর হচ্ছে সেম নিয়ম, তুমি জাস্ট এই যে এই দুইটা করার পরে এরপর হচ্ছে সেম নিয়ম, তুমি আটটা ইনপুটের জন্য আটটা দাগ দিলা, আটটা ইনপুটের জন্য আটটা আটটা দাগ দিলা, তারপরে হচ্ছে একটার পর একটা জয়েন দিয়ে এই যে এইগুলা, যেমন এইখানে D four D five D six D seven join হবে, ঠিক ঠিক আছে? এভাবে করে চারটা বের করে, এভাবে যেহেতু যোগ চিহ্ন আছে, এইভাবে করে তুমি এ বি সি এই তিনটার মান বের করে ফেলবা, that's it. তুমি হচ্ছে এখান থেকে চারে চার পাবা। এখন দেখো তোমাদের আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এইচএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচ তোমাদের জন্য আমাদের ইবিআই থ্রি পয়েন্ট ও যে কোর্সটা আছে এটার ভর্তি কিন্তু চলতেছে, সামনের মাসে ক্লাস শুরু হবে। ইংলিশ বাংলা আইসিটির পূর্ণাঙ্গ পাঁচশো মার্কের প্রিপারেশন এখানে গোছায় নিতে পারবা। শুধুমাত্র ইংলিশ বাংলা আইসিটি না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এত বেশি কম্পিটিটিভ একটা জায়গা, এই জায়গাতে তুমি চান্স পাইতে হলে তোমার আগে থেকে প্রিপারেশন শুরু করতে হবে, আগে থেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন, ইউনিট, ইচ অ্যান্ড এভরিথিং যে ইনফরমেশনগুলো লাগবে সেইগুলো জানা লাগবে, তাই না? প্রস্তুতিটা সোজা কথা আগে থেকেই তোমার শুরু করতে হবে। সো সেইটার জন্য আমাদের একটা ডিইউবি প্রি অ্যাডমিশন কোর্স একটা রয়েছে, যেটার যেটা হচ্ছে একেবারে তুমি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তোমার এইচএসসির এই যে ইবিআই কোর্স শেষ হওয়ার পরে এই কোর্সের আমাদের ফ্রিতে অ্যাক্সেস তুমি কিন্তু পেয়ে যাবো, তোমাদের সেটার জন্য আলাদা করে কোনো ফি দিতে হবে না। সো তোমরা যারা ইন্টারেস্টেড তোমরা আমাদের স্বপ্নঢাবির পেজে মেসেজ করতে পারো, অথবা আমাদের যে ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করে আরো বিস্তারিত জেনে নিতে পারো।